শিষ্য সাফল্য ও অর্জন বা জনপ্রিয়তায় ছাড়িয়ে যেতে পারে গুরুকেও, কিন্তু গুরু তবু গুরুই থেকে যান। শাস্ত্রীয় সঙ্গীতের মতো ফুটবলেও গুরু শিষ্যর পরম্পরার অবস্থান আলাদা। এই পরম্পরা কোচ খেলোয়াড়দের পাশাপাশি কোচেদের নিজেদের মধ্যেও চলে আসছে অনেক বছর ধরে। আর্জেন্টিনার ফুটবলে তেমন এক ধারার প্রতিষ্ঠা হয়েছে হোসে পেকারম্যানের হাত ধরে। বলা হয় আধুনিক আর্জেন্টাইন ফুটবলের যে ধারা, তার অন্যতম পথপ্রদর্শক হলেন এই পেকারম্যান। তবে আজকের প্রতিবেদনের মূল চরিত্র অবশ্য পেকারম্যান নন, তবে যাকে নিয়ে এই প্রতিবেদন তিনি পেকারম্যানের আদর্শ থেকে বেরিয়ে আসা একজন কোচ নেস্তর লরেঞ্চো। গুরু শিষ্যের জটিল সমীকরণে যিনি আবার ঘটনাচক্রে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি ও লিওনেল মেসির গুরুও বটে। এই গুরু শিষ্য আগামী সোমবার ভোরে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের শিরোপা জয় দ্বৈরথে একে অপরের মুখোমুখি দাঁড়াবেন। অর্থাৎ লরেঞ্চোর সামনে চ্যালেঞ্জটা হচ্ছে শিষ্যদের হারিয়ে নিজের দেশের বিপক্ষে কলম্বিয়াকে শিরোপা এনে দেওয়ার। এক কথায় লরেঞ্চোকে হতে হবে রামায়ণের বিভীষণ। রাবণের ছোট ভাই বিভীষণ যুদ্ধক্ষেত্রে ভাইয়ের বদলে রামের পক্ষ নিয়েছিল এবং রামের সীতা উদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকাও রেখেছিলেন। নিজ দেশের বিপক্ষে দাঁড়িয়ে এই কাজ করতে হবে লরেঞ্চোকেও। তবে বিভীষণ হয়ে শিরোপা জেতার চ্যালেঞ্জকে দূরে সরিয়ে রাখলেও লরেঞ্চো এই পর্যন্ত আসাটা অনন্য এক গল্পই বটে। খেলোয়াড় হিসেবে লরেঞ্চোর ক্যারিয়ার নিয়ে বলার মতো আহামরি কিছু নেই। জাতীয় দলের হয়ে যা শেষ হয়েছে মাত্র তেরো ম্যাচেই। তবে এই একটি ম্যাচেই লরেঞ্চোর কাছে বলার মতো এমন গল্প আছে যা হয়তো একশো ম্যাচ খেলে অনেক কোচের ক্যারিয়ারে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। আর্জেন্টিনায় উনিশশো নব্বই সালের বিশ্বকাপ ফাইনালে খেলার দলটির সদস্য ছিলেন লরেঞ্চো। আর সেই ফাইনালে সতীর্থ যদি হন দিয়াগো ম্যারাডোনার মতো কেউ, তবে তাতে তো সোনায় সোহাগা। ম্যারাডোনাকে কাছে থেকে দেখার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলে লরেঞ্চো বলেছিলেন, সে প্রতিদিন বিশেষ কিছু করে দেখত। সেই লরেঞ্চোর সামনে এবার সুযোগ চৌত্রিশ বছরে সেই পুরনো গল্পকে পেছনে ফেলে নতুন এক গল্প শুরু করা। দুই হাজার বাইশ সালে যখন রেইনালদো বুয়েদাকে সরিয়ে লরেঞ্চোকে দায়িত্ব দেওয়া হয়, কলম্বিয়ার অনেকেই তাকে সেই পদে দেখতে চাননি। রদ্রিগেজের এই যে পুনরুত্থান পুরোটাই মূলত লরেঞ্চোরই দান। হামেস রদ্রিগেজকে দলে ফেরানোর উদ্যোগ নেওয়ার পর না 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 রদ্রিগেজে ফেরানোর খবর কলম্বিয়ানদের শুরুর প্রতিক্রিয়াই ছিল এমন। তবে হাল ছাড়েননি coach lorenzo. শুরু করেন রদ্রিগেজকে কলম্বিয়ার জাতীয় দলে ফেরানোর মিশন, যা একই সঙ্গে কোচ হিসেবে এবং দল ব্যবস্থাপনায় লরেঞ্চোর হার না মানা মনোভাবকে তুলে ধরে। লরেঞ্চো যখন দায়িত্ব নেন, রদ্রিগেজ তখন খেলেছিলেন কাতারের আল রায়ান ক্লাবে, অর্থাৎ শীর্ষ সারির ফুটবল থেকে রদ্রিগেজ তখন অনেক দূরে। অনেকেই তখন সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকার আন্তর্জাতিক ক্যারিয়ারের এপিটোপিট লিখে ফেলেছেন, কিন্তু রদ্রিগেজের সমর্থ পেকারম্যানের সহকারী হিসেবে খুব কাছে থেকেই দেখেছিলেন লরেঞ্চো। ফলে নিজের সিদ্ধান্তে অটল ছিলেন এই আর্জেন্টাইন কোচ। পেকারম্যানের কোচিং স্টাফ হিসেবে দুই হাজার ছয় সালে বিশ্বকাপে যান লরেঞ্চো, যে দলে লিওনেল মেসির পাশাপাশি রাইট ব্যাক হিসেবে সুযোগ পেয়েছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। লরেঞ্চোর সঙ্গে স্ক্যালোনির আরও একটি মিল আছে, দুজনই জাতীয় দলের হয়ে খেলেছেন তেরো নম্বর জার্সি পরে। কোপার ফাইনালে অবশ্য এই মিল অমিল গুরু শিষ্য জাতীয় জাতীয়তাবোধের আবেগকে কিছুটা দূরে রেখেই ভাবতে হবে লরেঞ্চোকে, যেখানে তার মূল চ্যালেঞ্জ হবে আর্জেন্টিনার ইতিহাসের অন্যতম সেরা দলটিকে থামিয়ে কলম্বিয়াকে শিরোপা জেতানো। কাজটি হয়তো অসম্ভব, কিন্তু কঠিন না। আর্জেন্টিনার এই দলের নারী নক্ষত্র অনেকটাই জানা আছে তার। এখন অদম্য এই আর্জেন্টিনাকে থামাতে লরেঞ্চো বিভীষণ হয়ে উঠতে পারে কিনা সেটা দেখার অপেক্ষায় পুরো ফুটবল বিশ্ব।